অভ্যুত্থানের প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য করবেন। রাজনৈতিক এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করা হয়েছে এবং এখনও করা হচ্ছে। যেই প্ল্যাটফর্মে শুরুর দিকে বলা হয়েছিল যে কারো রাজনৈতিক পদ থাকলে সে এই প্ল্যাটফর্মে থাকতে পারবে না, সেই প্ল্যাটফর্মে কীভাবে একটা রাজনৈতিক দল থেকে পদত্যাগ করে এসে আবার মূল দায়িত্বের জায়গায় থাকে। পাঁচ আগস্টের আগ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিটা ছিল সেটা হলো বাংলাদেশের ঐতিহাসিক কমিটি, বাংলাদেশের ইতিহাসের অংশ, এবং এর পরবর্তীতে যে কমিটিগুলো তৈরি করা হয়েছে সেগুলোর সাথে অভ্যুত্থানের কোনো ধরনের সম্পর্ক নেই। এবং অভ্যুত্থানে অংশগ্রহণকারী যে শক্তিগুলো রয়েছে বা যে ছাত্রনেতারা আছে বা যারা শিক্ষার্থীরা রয়েছে, জনগণ আছে, অনেকেই এই কথা বলছেন এবং সামনে দেখবেন যে আরও প্রায় সবাই এই কথা বলবেন যে এগুলোর সাথে পরবর্তী কর্মকাণ্ডের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই, তাদের কোনো সমর্থন নেই। যেটা সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনের যিনি মুখপাত্র হয়েছিলেন তিনি নিজেও বলেছেন, অথচ মুখপাত্র থাকা অবস্থায় তিনি কিন্তু এই কথা বলেন নাই, যেটা নিয়ে সবাই প্রশ্ন তুলতেছেন। তো পরবর্তী সময় যেটা হয়েছে যে একটা রাজনৈতিক এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করা হয়েছে এবং এখনও করা হচ্ছে। যেই প্ল্যাটফর্মে শুরুর দিকে বলা হয়েছিল যে কারো রাজনৈতিক পদ থাকলে সে এই প্ল্যাটফর্মে থাকতে পারবে না, সেই প্ল্যাটফর্মে কীভাবে একটা রাজনৈতিক দল থেকে পদত্যাগ করে এসে আবার নির্বাচন করে, আবার সে সেখানে মূল দায়িত্বের জায়গায় থাকে। তো এইটা আসলে মানুষকে সাথে একটা হাস্যরস করা, মানুষের সাথে একটা তামাশা করা। তো অভ্যুত্থানের প্ল্যাটফর্ম নিয়ে আপনি মানুষের সাথে হাস্যরস করবেন, তামাশা করবেন এবং এই অভ্যুত্থানের প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য করবেন, হ্যাঁ, আপনি হচ্ছে অন্যায় করবেন, অপরাধ করবেন, এইটা কি আমরা হতে দেবো? কলুষিত হতে দেবো না। সেই জায়গা থেকে মনে করি যে এই প্ল্যাটফর্মটি বিলুপ্ত হয়ে গেছে। এই প্ল্যাটফর্মটা পাঁচ আগস্টের পরে অটোমেটিক্যালি বিলুপ্ত হয়ে গেছে। এরপরে যারা এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে কাজ করতেছেন ওনারা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটাকে নিয়ে কাজ করতেছেন না, ওনারা নিজেদের মতো করে একই নাম নিয়ে হয়তো বা একই নাম ব্যবহার করে এটার অব্যবহার করতেছেন। নাহিদ ইসলাম, যিনি এখন যিনি উপদেষ্টা ছিলেন সাত মাস, এরপরে রাজনৈতিক দল গঠন করে তারপরে রাজনৈতিক দলের উনি প্রধান হয়েছেন। ওনার যখন দল গঠন হলো, গঠন হওয়ার পরে উনিও বললেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা আর নাই। কখন বললেন? ওনার দল গঠন হওয়ার পরে বলেন, এর আগে কিন্তু বলে নাই। তার মানে কি, এইটাকে সবাই তার স্বার্থের জন্য ব্যবহার করতেছে। যখন যার স্বার্থ শেষ হয়ে যায় তখন সে বলে যে এরপরে এই প্ল্যাটফর্ম আর চলবে না। আর আমরা মনে করি যে আমাদের স্বার্থ এই প্ল্যাটফর্মের আন্ডারে ছিল শেখ হাসিনার পতন হয়ে গেছে, তখন থেকে এই প্ল্যাটফর্ম বিলুপ্ত। এবং এরপরেও এই প্ল্যাটফর্ম নিয়ে আমরা কাজ করতে পারতাম যদি সবাই মিলে একসাথে হয়ে কাজ করতে পারতাম, দেশের পুনর্গঠনে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোর পুনর্গঠনে, জাতি গঠনে। যেহেতু আমরা এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে পারি নাই, সুতরাং পাঁচ আগস্টের সময় থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম ওইখানেই শেষ। এরপরে আর সেই প্ল্যাটফর্মটার কোনো প্রাসঙ্গিকতা নেই, সেটার কোনো যৌক্তিকতা নেই এবং সেটার কোনো অস্তিত্ব নেই। যারা এখন এটিকে নিয়ে বিভিন্নভাবে তাদের মানে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করতেছেন, তাদের মানে রাজনৈতিক আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য যারা কাজ করতেছেন, তারা ইতিহাসের কাঠগড়ায় দায়ী হয়ে থাকবেন। দেশের মানুষের কাছে, ছাত্র সমাজের কাছে তাদের এই উত্তর দিতে হবে, তারা প্রশ্ন, তাদের এই প্রশ্নের সম্মুখীন হতে হবে।